এটা মৃত্যু, উত্তরে মাথা দক্ষিণে পা, তিন কেনা কাপড়, তিন কাফনের উপরে শুয়ে আছে। এবার যিনি কাফনটা লেপটিবেন উনি তো আছে কেবলার দিকে, এদিকে কোন দিক থেকে লেপটিয়ে বলেন? ওই মরা ব্যক্তির কোন, আরে শিখেলেন শিখেলেন কোন দিক থেকে কাপড়টা উল্টাবেন? ও তো উত্তরে মাথা করে শুয়ে আছে, দক্ষিণে পা, তাহলে ওই মৃত্যু ব্যক্তির ডান হাত কোন দিকে আছে? পশ্চিমে। আর আপনি দাঁড়িয়ে আছেন পশ্চিমে, তো কোন দিক আগে উল্টিবে কহেন? এটা আপনাদেরকে জিজ্ঞেস করছি, কোন দিক উল্টাবে? পূর্ব থেকে, অর্থাৎ আগে বামটা, তাহলে ডান থেকে শুরু হলো কি? এটাই আমরা মারাত্মক ভুল করে থাকি। শুনুন, নবীর বেটি জাইনাব যখন মারা যান, উম্মে আতিয়ার কয়েকজন মেয়ে যখন গোসল দিতে গেলেন, নবী বললেন ওয়াবদা বিমায়া মিনহা, ওর ওর ডান দিক থেকে শুরু করবে। আমরা এটি লোক খেতে বসছি, আপনি খাজিনদারি করছেন, থালা দিয়ে দিয়েছেন, এবার ভাত যদি এদিক থেকে দেন, আমার দিক থেকে, আপনার মুখ আছে পশ্চিমে আর আমরা পূর্ব দিকে মুখ করে খেতে বসছি, কারণ এর মধ্যে এ উল্টা হলো উল্টা হলো, ওই দিক থেকে ওই দিক থেকে, মানে আপনার ডাইন দিক, আপনার ডাইন দিক। আচ্ছা এবার বলেন তো, এখানে রামপুরে আমার অনেকটি ছাত্র আছে, এই যে ফজলু বসে আছে, ও ছাত্র, হ্যাঁ, আমার জুতাটাও পরিয়ে দিতে পারে, আমার জুতাটা খোলা আছে, জুতাটা পরে আমি দাঁড়ালাম বা বসে আছি, আর ও ওদিকে বসলো, আমার জুতা পরাচ্ছে, ওর ডান দিক থেকে যদি জুতাটা আমার পায়ে পিঁধিয়ে দেয় তো আমার কোন পা আগে যাবে বলেন? আর নবী বলছেন কান রাসূলুল্লাহ ইউহিব্বু তায়ামুনা ফি তানাউলিহি ওয়া তারাজ্জুলি ওয়া ফি কুল্লি শানিহি, নবী প্রত্যেক কাম ডান দিক থেকে শুরু করতেন, ডান দিক থেকে। একটা কথা ভালো করে জেনে রাখুন, যখন কামটা আপনার হবে, নিজের হবে, তখন নিজের ডাইন দিক থেকে, আর যখন অপরের করবেন, অপরের করবেন তো ওর ডান দিক থেকে। আপনি খিলাচ্ছেন আমাদেরকে, অতএব আমাদের ডান দিক থেকে আপনি আরম্ভ করবেন, আমাদের ডান দিক থেকে। কাফন যখন পরাচ্ছেন তখন ওটা ওকে পরাচ্ছেন, ওই মৃত্যু ব্যক্তিকে, ওকে যেহেতু পরাচ্ছেন ওর ডান দিক থেকে, ওয়াবদা বে মায়া মেনেহা, ওর ডান দিক থেকে, অর্থাৎ এই উল্টিল, তারপর এই উল্টিল। আপনি বলবেন মাওলানা এটা তো বড় উলট পালট হয়ে গেল। কি যে আমরা নমাজে বাম হাত নিচে ডান হাত ওপরে, আর যখন আমি ওর ডানকে উল্টালাম, তারপরে বাম, তারপরে ডান, আবার বাম, আবার ডান, আবার বাম, তো বাম দিকের চাদর উপরে হয়ে গেল, এটা যে উল্টা হয়ে গেল। বন্ধুরে, এটা দুনিয়ার হুকুম নয়। যখন আমার নিঃশ্বাস বেরিয়ে গেল, আমার দম বেরিয়ে গেল, আমি ওই জগে আলামে বারজাকে চলে গেলাম, আমি আরের জগতে চলে গেলাম, আমার সমস্ত আইন কানুন নিয়ম নীতি আমার বদল হয়ে গেল। এতদিন আমি কাপড় পরে গোসল করেছিলাম, কাপড় পরে গোসল করেছিলাম, উলঙ্গ হয়ে গোসল করা নিষেধ আছে, কিন্তু যখনই আমি মরে গেলাম বন্ধু আমার, তখন আমার সমস্ত কাপড় চোপড় খুলে গেল, ওরে আমাকে উলঙ্গ করে দেওয়া হলো। আমার যদি কেউ আপন কেউ না থাকে, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার ভাই নাই, আমার বাবা নাই, আমার চাচা নাই, আমার রক্তের যদি কেউ না থাকে, যে হবিবুর রহমান জীবনে উলঙ্গ গোসল করেনি, আপনারা অপর হয়েও আমাকে উলঙ্গ করে গোসল করাবেন। ওরে উলঙ্গ করাতে আপনারা গুনাহগার হবেন না, আপনারা পাপী হবেন না, আমিও পাপী হব না। কেন? এটা আল্লাহর হুকুম, আইনে বদলে গেছে, কারণ আপনি অন্য জগতে চলে গেছেন। বন্ধুরে আমার, আমি রং বেরঙের কাপড় পরেছি, সেলাই করা কাপড় পরেছি, কিন্তু আমার নবী বললেন এবার তিনখানা যে চাদর পরাবে ওটা যেন সেলাই করা না হয়, যেমন হজ উমরাতে গিয়ে সেলাই করা কাপড় পরা চলবে না, ওরে যখন তুই মারা যাবে তোমার কাপড়ে সেলাই করা কাপড় তোমার চলবে না। সুবহানাল্লাহ। যখন ওরা বিছানায় শুইতে যায়, বিছানায় ঘুমাতে যায়, তখন কেবলা দিয়ে মুখ করে আমার উত্তরে মাথা হবে, পশ্চিম ও দক্ষিণে পা হবে, আমি কেবলা দিয়ে মুখ করে এইভাবে কাটিয়ে শুইতে যাই। কিন্তু নবী আমার বললেন, ওরে যখন মরাকে তোমরা কবরে নামাবে, ভালো করে শুনে রাখুন, মরাকে যখন কবরে নামাবে তো কোন দিক থেকে নামাবে বলেন তো? এটা আমি আপনাদের জিজ্ঞেস করছি, মরাকে যখন কবরে নামাবেন তো কোন দিক দিয়ে নামাবেন? কোন দিক থেকে যে ভাই? খাটটা নিয়ে যে রাখবেন কেবলার দিকে, কেবলার দিকে। আর কবরে যে এবার উঠাবেন আর নামাবেন কবরে, তো পায়ের দিক থেকে। পা থাকে কোন দিকে? কবরে পা থাকে কোন দিকে? দক্ষিণে। পায়ের দিক থেকে। কেন জানেন?